বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ড জুড়ে জমা নেওয়া হচ্ছে S I R form, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এদিন দেখা গেল বর্ধমান শহরের আঠারো নম্বর ওয়ার্ডে বিএলও সহ সিনিয়র অফিসার বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম রিসিভ করছেন এবং প্রতিটা ফর্ম সঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা সেটা ভেরিফাই করে জমা নিচ্ছেন। কিছু কিছু বাড়িতে এসআইআর ফর্মে কয়েক জায়গায় ভুল হয়ে গেছে, সেটা বিএলও ও সুপারভাইজারের সঙ্গে সঙ্গে সঠিক করে তবেই ফর্ম জমা নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফর্ম রিসিভ করার জন্য বাড়ি বাড়ি রওনা দিয়েছে বিএলও সহ আধিকারিক এবং সঙ্গে রয়েছে বিএলএ টু, ছায়াসঙ্গীর মতো আধিকারিকদের সঙ্গে ডোর টু ডোর উপস্থিত রয়েছে বিএলএ টু। এখন আপনারা দেখতেই পাচ্ছেন বিএলও সহ সিনিয়র অফিসার এনুমারেশন ফর্ম জমা নেওয়ার আগে ভালো করে যাচাই করে নিচ্ছে এবং মোবাইলের মাধ্যমে তাদের অফিসিয়াল সাইটে স্ক্যান করে নিচ্ছে। বিএলও সহ সিনিয়র অফিসার এসআইআর ফর্ম পরীক্ষা নিরীক্ষা করে কোথাও যদি ভুল থাকে সেটা সংশোধন করে তারপরেই জমা নিচ্ছেন। অর্থাৎ এক কথায় বলা যায় বিএলও এবং সিনিয়র অফিসার প্রতিটা পরিবারের সামনে ফর্ম সংশোধন করে জমা নিচ্ছে। তাই আপনাদের জন্য কোনো চিন্তার বিষয় নেই, কোনো কারণে যদি ফর্মে ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটাকে সংশোধন করে নেবে বিএলও এবং সিনিয়র অফিসার। পূর্ব বর্ধমান থেকে সারিকার report, crime press Bengal news.
Last বলেনি, দিয়ে দিচ্ছি তো, আগে তো বলেছিল সবাই দিয়েছে, ওদের না করলে আবার ওনারা বলবে আমি তুমি দিয়েছেন আমার পাইনি।
ওই আমরা দেবো না, আমরা যারা করি
जब तक जब तक वो इन्फॉर्मेशन दो हज़ार दो
घंटा लग जाएगा।
घंटे लग जाएगा। तो बताइए हम लोग टाइम है, इतना टाइम दे रहा है।
दो महीने में होगा।
नहीं सर, इतना सर नहीं होगा सर। नहीं नहीं। मेरी माँ
হয়ে যাও, সরে যাও, সরে যাও, ওইদিকে তো আপনি নেই, আপনি
इनको सब सेल्फ में।
ফর্মগুলো নিতে এসেছিল এসআইআর এর।
नहीं, ये पेरेंट्स था।
আচ্ছা, নেট অন আছে এখানে? দিচ্ছে না, ঠিক আছে।
लेके फिर इसके बाद करेंगे, खोलते हैं।